ভেসে যাচ্ছে দেহ, ব্রিজ ভেঙে বিচ্ছিন্ন রাস্তা, দুর্যোগে তছনছ ওয়েনাড়। নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে কেরলে, বিশেষ করে ওয়েনাড়ে। একেবারে সাজানো গোছানো জায়গা তছনছ হয়ে গিয়েছে, ছবির মতো সুন্দর ঘরবাড়ি ভেঙে গুঁড়িয়ে গিয়েছে। বৃষ্টির দাপট এতটাই যে স্থানীয় নদী নালা উপচে পড়েছে, রাস্তা নদীতে পরিণত হয়েছে। প্রবল বর্ষণে পাহাড় থেকে মাটি পাথর গলে নেমে আসছে নিচের দিকে। ওয়েনাড়ে পরপর তিনটি ধস নামার ঘটনা ঘটেছে। একাধিক জায়গায় ব্রিজ ভেঙে গিয়েছে, যার ফলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বহু জনপদ। এখানেই শেষ নয়, প্রকৃতির রোষে প্রাণ গিয়েছে অসংখ্য মানুষের। জলের তোড়ে ভেসে আসছে দেহ, লাফিয়ে বাড়ছে মৃতের সংখ্যা। গতকাল রাত থেকে একের পর এক ধস নামতে শুরু করেছিল। ঘুমে আচ্ছন্ন ছিলেন সকলে, বুঝতেও পারেননি কখন মাটির নিচে চাপা পড়ে গিয়েছেন। কিছু বুঝে ওঠার আগেই নিঃশ্বাস বন্ধ হয়ে গিয়েছে তাদের। সকালে প্রথমে জানা গিয়েছিল পাঁচ জনের মৃত্যু হয়েছে। বেলা যত গড়িয়েছে পরিস্থিতির ভয়াবহতা প্রকাশ্যে এসেছে। একের পর এক দেহ বেরিয়ে আসছে। কাদা জলের সঙ্গে একাধিক দেহ ভাসতে দেখা গিয়েছে। ওয়েনাড় যেন মৃত্যু উপত্যকায় পরিণত হয়েছে। সকাল থেকেই এতটাই বর্ষণ হচ্ছে যে উদ্ধারকারী দলও ঠিকমতো কাজ করতে পারছে না। তার উপরে একাধিক জায়গায় ব্রিজ ভেঙে গিয়েছে, তার জেরে ঘটনাস্থলে পৌঁছতে পারা যাচ্ছে না। এই অবস্থায় ঘরবাড়ি নিশ্চিহ্ন হয়ে গিয়েছে একাধিক জায়গায়। খবর পেয়ে সঙ্গে সঙ্গে কেরলের মুখ্যমন্ত্রী সেনার কাছে সাহায্য চেয়েছেন। সেনাবাহিনীর দুশো জওয়ান উদ্ধার কাজ শুরু করেছে। বায়ুসেনাও উদ্ধার কাজ শুরু করে দিয়েছেন। এমনকি বায়ুসেনার কপ্টারও উদ্ধার কাজে হাত লাগিয়েছে। ওয়েনাড়ের চোরলমালা গ্রাম প্রায় নিশ্চিহ্ন হয়ে গিয়েছে একের পর এক ধসে। প্রাণ হাতে করে সেখান থেকে পালিয়ে আসছে গ্রামবাসীরা। রাস্তাঘাট, ব্রিজ কোনো কিছুরই অস্তিত্ব নেই বললেই চলে। রাত দুটো থেকে সকাল ছটার মধ্যে পর পর তিনটে ধস নেমেছিল বলে জানা যাচ্ছে। প্রবল বর্ষণে ওয়েনাড়ের একাধিক জায়গায় ধস জারি রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরাসরি কেরলের মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়নের সঙ্গে কথা বলেছেন এবং মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন তিনি। সেই সঙ্গে তাদের দু লক্ষ টাকা করে আর্থিক সাহায্যও দেওয়ার কথা ঘোষণা করা হয়েছে। আবার আহতদের চিকিৎসার জন্য পঞ্চাশ হাজার টাকা করে সাহায্য দেওয়ার কথা ঘোষণা করেছেন তিনি। দু হাজার আঠারো সালে স্মৃতি ফিরে এলো যেন কেরলে। দু হাজার আঠারো সালে কেরলে ভয়াবহ বন্যায় চারশো জনের মৃত্যু হয়েছিল। ওয়েনাড়ের এই দুর্যোগ সেই কথাই মনে করিয়ে দিল। পরিস্থিতি উদ্বেগজনক আকার নিয়েছে কেরলে। কংগ্রেস নেতা রাহুল গান্ধীও কেরলের মুখ্যমন্ত্রীকে ফোন করে পরিস্থিতি নিয়ে খোঁজ খবর নিয়েছেন। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।